চলুন শ্রীমদ্ভগবত গীতা থেকে জেনে নিই শ্রী ভগবানের রূপ কেমন। গীতায় অর্জুন বললেন, হে মাধব, আমি দেখছি তোমার আদিও নেই, অন্তও নেই। তুমি অনন্ত শক্তিশালী, অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখমণ্ডল প্রদীপ্ত অগ্নির জ্যোতি, আর তুমি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করছ। হে ভগবান, স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং দশ দিক ব্যাপ্ত করে আছো তুমি। তোমার এই অদ্ভুত ভয়ঙ্কর বিশ্বরূপ দর্শন করে ত্রিলোক আজ ধন্য। অর্জুন আরও বললেন, রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য দেবতা, বসুগণ, বিশ্বদেবতা, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, যক্ষগণ, অসুরগণ এবং সিদ্ধগণ সবাই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছে। হে মহাবাহ, বহু মুখ, চক্ষু, বাহু, উরু, চরণ, উদর এবং অসংখ্য দন্তধারী তোমার ভীষণ বিগ্রহ দেখে সমস্ত প্রাণী ভীত, আমিও অত্যন্ত ভীত ও কৃতজ্ঞ। তোমাকে শতকোটি প্রণাম। এই হল পরমেশ্বর শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বর্ণনা। হরে কৃষ্ণ।